আমি তো ২ টাইম করে ছাগল চড়াই, তো আজকে আবার সন্ধ্যার সময় নিয়ে আসলাম। তো আজকে আসতে দেরি হয়েছে, তার কারণ হলো যে আজকে আমি গিয়েছিলাম এক জায়গায়, তার জন্য আর কি টাইমলি ছাগলগুলাকে নিয়ে আসতে। এখানে কত সুন্দর ঘাস, কিন্তু এত ঘাস থাকার পরেও ছাগলে খাইতে চায় না। এখান থেকে খাবে দুইটা, ওইখান থেকে খাবে দুইটা, আর যায় খালি ধান খেতে লাগে। তো আমাদের এখানে এখন বর্তমানে এরকম পরিস্থিতি হয়ে দাঁড়াইছে যে কোনো বৃষ্টি নাই, কিছু নাই, যারাই ক্ষেত গাড়তেছে সব পাম্পসেট দিয়ে গাড়তেছে। আমরাও ধান লাগাইছি পাম্পসেট দিয়ে। তো আমি ভাবছি যে নেপিয়ার ঘাস চাষ করব। নেপিয়ার ঘাস চাষ করলে হয়তো আমার প্রবলেমটা একটু কম হবে। তার জন্য আমি একটা ছোট কোঠা রাইখে দিয়েছিলাম যে নেপিয়ার ঘাস চাষ করব। আর ওইখানে আমি লাগাইছি নেপিয়ার বিচি, অনলাইন থেকে অর্ডার করে, ফ্লিপকার্ট থেকে অর্ডার করে আইনে লাগাইছি। লাগানোর পরে কিছু গাঁজা উঠছিল, কিন্তু গাঁজা ওঠার পরে হঠাৎ করে কেন জানি সবগুলা মরে গেল। পরের দিন যায় দেখতেছি ফালানোর পরে শুধুমাত্র গেজাটা উঠছে, তো হালকা ফাইটে ফাইটে বেরোইতেছে। তো পরে 2-3 দিন পরে আমি যাই জমিতে দেখতেছি যে জমিটা শক্ত হয়ে গেছে, আর তার কারণেই মনে হয় হয়তো সবগুলা বিচি মারা গেছে, মানে সবগুলা চারা মারা গেছে। তো এরপরে আবার কাটিং নিয়ে আসলাম। তো কাটিং যে দেখতেছো মা এখানে ঘাস কাইটে রাখছে, আর ছাগলগুলা মাঠে এত পরিমাণে ঘাস, ওই ঘাসগুলা বাদ দিয়ে মার এখানের ঘাসগুলা খাইতেছে। তো আরও সবগুলাই লাগছিল সে ঘাসের মধ্যে, তো আমি কিছু খেদায় দিলাম। আর এই ছাগলটা হইলো যে সব থেকে শয়তান যে ছাগল, এটা হইলো যে, তো আমি এই ছাগলগুলার জন্য বইসেও শান্তি পাইতেছি না, একবার এই মাথা থেকে ওই মাথা, এই মাথা থেকে এই মাথা। তো এই ছোট ছোট বাচ্চাগুলা যে দেখতেছো ওইগুলো হইলো যে সব থেকে পাজি। ওরা বারবার করে খেদায় দিই, বারবার আবার ধানই আসে। কারণ দেখো পাশের জমিতে খালি জমি, আর এটাতে এত পরিমাণে ঘাস আছে, ওইটাতে যদি খায় তাইলেই হয়। আর এই যে দেখো এখন বাড়িতে নিয়ে আসলাম, যেহেতু এখন সন্ধ্যা হয়েছে, তো সন্ধ্যার দিকে আমি ছাগলগুলাকে বাড়িতে নিয়ে আসলাম। আর আসার পরেই এত পরিমাণে পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, কারণ আজকে যে পরিমাণে গরম দিছে, তো এত গরমের মধ্যে তো ভুট্টা দেওয়া যাবে না, এমনিতেই ছাগলের শরীরে অনেক গরম থাকে, তাই আর কি ভুট্টা দিব না। তো এই যে দেখতেছো দুইটা পাঠা, আর এই পাঠিটাই গরম হয়েছে। তো এই পাঠাটার বয়স হলো যে আজকে 1.5 মাসের উপরে। তো আমার এখন বর্তমানে ফার্মের মধ্যে ওরকম কোনো ব্রিডার নাই, যা আছে সব এইখান থেকেই তৈরি হইতেছে। তো আমি এটা থেকে বীজ রাইখে রাইখে তারপরে আবার সেল করে দিই। আর এই তো এখন কাজু বিস্কুট ছিল ঘরে, যেহেতু আমি আজকে ভুট্টা দিব না, তো ছাগলগুলো বেশি লাফালাফি করতেছিল, তাই মা আর কি কাজু বিস্কুট ছিল, তো ওই কাজু বিস্কুটটাই খাওয়াই দিতেছে। আর এই যে দেখতেছো আমাদের বাছুর এটা, তো বাছুরটা সারাদিন বাড়িতেই থাকে, কোনো জায়গাতেও যায় না। আর ওর কথা হইলো যে ও বাড়িতে থাকবে, সারাদিন দুধ খাবে। এত বড় হয়ে গেছে এখনও ঘাস খায় না, ঘাস খাওয়া শিখে নাই। ও শুধু দুধ খাবে আর বাড়িতে সারাদিন ঘোরাঘুরি করবে। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে দাদা তোমার ছাগলগুলা সব কালো কেন? দেখো আমি যে ফার্স্টে যে ছাগলটা নিয়ে আসছিলাম ওই ছাগলটা কালো ছিল, আর এখন বর্তমানে যা ছাগল আছে আমার কাছে সব ছাগলেই কালো, আর কালো ছাগলেই আমাদের শ্যুট করে।